ওখানে যখন যারা টাইম বোমা পেয়েছে জিজ্ঞাসা করেছে, একটা বালতির ভিতরে যখন টাইম বোমা বেরিয়ে আসলো,
সাথে সাথে পাঁচটা বড় বড় সাইজের বোমা তার দিয়ে লাগানো একটার সাথে এবং একটা এক পাশে একটা টাইমার লাগানো, সেটা বেরিয়ে আসে। আমি তখন সামনে ছিলাম। ভয়ঙ্কর।
আপনি আপনার একক বক্তৃতায় আমার বিরুদ্ধে অনেক কথা বলবেন, আমাকে কথা বলতে দেন।
না, আপনাকে তো আমি চিনি না, কি বলবো আপনাকে আমি?
শোনেন, আপনাকেও তো আমি চিনি না, আপনাকে আমি চিনি না, আমি চিনি না, তাহলে কেন আপনি এখানে যেভাবে এসেছেন আমি ওইভাবে এসেছি।
আমাকে চিনেন না, কাজে আপনাকে কেন আমি বলবো, ব্যক্তিগতভাবে বলবো কেন?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার পরিকল্পনা করেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক, ডক্টর ইউনূসকে হত্যার পরিকল্পনা জেনারেল ওয়াকারুজ্জামানের ৫টি টাইম বোম সেট করা ছিল আয়নাঘরে। দর্শক, আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন আগে আয়নাঘরে পরিদর্শন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেখানে নাকি টাইম বোম সেট করেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, আমরা আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করতে হবে। দর্শক, বিএনপির ঝোকার নেতা ফজলুর রহমানকে কঠিনভাবে ধুয়ে দিলেন সাংবাদিক আশরাফ কায়সার। তো এই ঝোকার বলদ ছাগল ফজলুর রহমান কি বললেন আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে আসলে কি টাইম বোম সেট করেছিলেন ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে হত্যা করার জন্য? আপনাদের কি মনে হয়? চলুন আমরা এই বিষয়ে একটি ভিডিও দেখে আসি, এরপর আমরা ফজলুর রহমানকে ধুয়ে দিলেন সাংবাদিক আশরাফ কায়সার এই ভিডিওটি দেখব।
আমি কন্টিনিউয়াসলি বলে আসছি যে হাসিনার বোনের, চাস্তো বোনের জামাই জেনারেল ওয়াকার কন্টিনিউয়াসলি বাংলাদেশে ধ্বংসযজ্ঞ করার জন্য এক ভয়াবহ পরিকল্পনা ডানে বায়ে কন্টিনিউয়াসলি করছে। তার সাথে করছে আর্মির ভিতরে লুকিয়ে থাকা রয়ের কিছু লোকজন, তার ভিতরে লুকিয়ে থাকা কয়েকজন জেনারেল, আর্মির ভিতরে লুকিয়ে থাকা কতগুলো হায়না যারা ভারতের বেতনভুক্ত। এবং এই বিষয়টা নিয়ে অত্যন্ত সিরিয়াস একটা বিষয় আমি আজকের আপনাদের সাথে কথা বলবো, এবং পাশাপাশি আরো একটা বিষয় নিয়ে আমি কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে বিএনপির বর্তমান রাজনীতিটা আসলে কি জনগণ ভিত্তিক না ভারত ভিত্তিক, ইস্যু ভিত্তিক, জনগণের স্বার্থ ভিত্তিক, কল্যাণ ভিত্তিক, না ভারতের কল্যাণ ভিত্তিক এবং স্রেফ বিএনপির কল্যাণ ভিত্তিক, নাকি বেগম জিয়া অথবা তারেক রহমানকে বাসের নিচে ফেলে দিয়ে। দর্শকবৃন্দ, এখানে অনেকে বলবে ওখানে যখন তাজুল সাহেব গিয়েছে, ওখানে যখন যারা টাইম বোমা পেয়েছে জিজ্ঞাসা করেছে, একটা বালতির ভিতরে যখন টাইম বোমা বেরিয়ে আসলো জিজ্ঞাসা করা হলো এগুলো কোথা থেকে এসছে। ডিজিএফআই লোকজনরা, আয়নাঘরের দায়িত্ব নিয়োজিত হায়নারা বলল আমরা জানি না। দর্শকবৃন্দ, আমরা জানি না। বোমা সেট করে রাখার পরে ওই হায়নারা বলছে আমরা জানি না এই টাইম বোমা কোথা থেকে আসছে।
তাজুল ইসলাম এই বিষয়টা নিয়ে এর আগে কথা বলে নাই, কিন্তু তাজুল ইসলাম হঠাৎ করে এটা নিয়ে কথা বললেন। শুনুন তাজুল ইসলাম কি বলে।
আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে আমরা ওই সময় যখন প্রধান উপদেষ্টা তার পরবর্তীতেই সফরে যান, তার আগে আমরা গিয়েছিলাম, তখন আমরা যখন এই যে ডিটেনশন সেন্টারগুলো, এগুলোকে নানানভাবে আলামত নষ্ট করা হয়েছে, রুমগুলোকে নানানভাবে ভেঙে চুরে বিকৃত করা হয়েছে, সাউন্ড প্রুফিং ম্যাটেরিয়াল ছিল, টর্চারের যন্ত্রপাতি ছিল, এগুলো সরানো হয়েছে, গার্বেজ দিয়ে নানান ধরনের ফার্নিচার, ময়লা আবর্জনা দিয়ে ডাম্প করে রাখা ছিল, যাতে করে ওখানে রেডিলি কেউ ঢুকে কিছু বের করতে না পারে। দরজাগুলো যেখানে নষ্ট করা।
মানে সোজা কথায় আলামত গুলো নষ্ট করে দেওয়া হয়েছে,
এখন এই পরিস্থিতিতে আমরা যখন এখান থেকে খুঁজে খুঁজে আলামত আমাদের তদন্ত সংস্থা বের করার চেষ্টা করছিল, আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম। তো আমরা সবকিছু সরাতে গিয়ে একটা বালতির মতো আমরা একটা পাই। তো বললাম যে এখানে কি আছে একটু দেখা যাক। তো আমাদের ইনভেস্টিগেটর প্রসিকিউটর ওরা কি করেছে, বালতিটাকে উপর করে জাস্ট ঢালার চেষ্টা করেছে একটু, সাথে সাথে 5টা বড় বড় সাইজের বোমা তার দিয়ে লাগানো একটার সাথে, এবং এক পাশে একটা টাইমার লাগানো, সেটা বেরিয়ে আসে।
ঢেলেছে যে ভিতরে কি আছে দেখার জন্য।
আমি তখন সামনে ছিলাম।
ভয়ঙ্কর অবস্থা।
তো সাথে
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন, এখানে জ্যাকব মিল্টন নামে এই মানুষ, তিনি এই লোকটি বললেন যে আয়নাঘর পরিদর্শন করাকালে সে আয়নাঘরে আপনার অসংখ্য টাইম বোম সেট করা ছিল, যদিও হয়তো কোনো কারণে সেটা মিস্টেক হয়ে গেছে, পারে নাই। এক দর্শক, তো এটা তার কথা আর কি। তো আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভাই তার কি এতটাই খারাপ মনে হয়? এবং হ্যাঁ, তিনি শেখ হাসিনার আত্মীয়, তিনি টুকটাক ষড়যন্ত্র করতেই পারেন, আপনাদের কথা ধরে নিলাম। তবে এর জন্য কি তিনি ডক্টর ইউনূসকে মেরে ফেলবেন, হত্যার পরিকল্পনা করবেন? মানে এটা আপনাদের কি মনে হয় ভাই? আপনারা লিখে যাবেন কমেন্টে। আমি আমার ব্যক্তিগত মতামত দিব না, আপনারা দর্শক আপনারা আপনাদের বিবেচনায় আপনারা মতামত লিখবেন কমেন্টে। দর্শক, এবার চলুন দেখে আসি বিএনপির পাগল মেন্টাল ছাগল মার্কা একজন নেতা, হ্যাঁ, ফুল পাগল, তাকে পাবনায় দিলেও অন্যান্য পাগলরা আরও পাগল হয়ে যাবে। হ্যাঁ, তো সে হচ্ছে ফজলুর রহমান, তাকে কঠিনভাবে ধুয়ে দিলেন সাংবাদিক আশরাফ কায়সার। চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে পরে কথা বলবো।
আপনি আপনার একক বক্তৃতায় আমার বিরুদ্ধে অনেক কথা বলবেন, আমাকে কথা বলতে দেন।
না, আপনাকে তো আমি চিনি না, কি বলবো আপনাকে
শোনেন,
আচ্ছা
আমি?
আপনাকেও তো আমি চিনি না, আপনাকে আমি চিনি
ঠিক আছে।
আমাকে চিনেন না, কাজে আপনাকে কেন আমি বলবো?
না, আমিও চিনি না, তাহলে কেন আপনি এখানে যেভাবে এসেছেন আমিও এভাবে এসেছি।
ব্যক্তিগতভাবে বলবো কেন?
আশরাফ কায়সার, আপনার মন্তব্য শুনতে চাই। অনেকগুলো বিষয় চলে এসেছে, আপনি কি মনে করেন যে অনেক দূরত্ব সৃষ্টি হয়ে গেছে আপনি দেখছেন বিএনপির সাথে বর্তমান সরকারের?
দেখুন, আমি মনে করি না যে প্রফেসর ইউনূস তার ক্ষমতা প্রলম্বিত করার চেষ্টা করছেন, আমি মনে করি না। আমি একটা জিনিস বলি আপনাকে, ধরেন এই সরকারের আসলে ম্যান্ডেট কি, আমরা পরিষ্কার বুঝতে পেরেছি গণ অভ্যুত্থান হচ্ছে সরকারটির ম্যান্ডেট। তাইলে গণ অভ্যুত্থান তো একটা বায়বীয় বিষয় না, গণ অভ্যুত্থানটি হয়েছে ঢাকার দেয়ালে এখনও লেখা আছে কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে। তার 50% শেখ হাসিনার জন্য প্রযোজ্য, বাকি 50% কাদের জন্য প্রযোজ্য? এখন যারা রাজনীতি করবেন, আগামীতে ক্ষমতায় যাবেন এরকম ভাবছেন, তাদের জন্য। প্রফেসর ইউনূস বা তার সরকার এবং তার সরকারের অনেক উপদেষ্টাদের ব্যাপারে আমাদের অনেক মন্তব্য থাকতেই পারে। কেউ কেউ যে ক্ষমতা এনজয় করছে না সেটিও না, কেউ কেউ যে বিভিন্নভাবে অ্যাম্বিশাস হয়ে উঠছে তাও আমরা মনে করি, কিন্তু ওই ম্যান্ডেট তো আপনাকে মানতে হবে। আমরা তো একটা সুযোগ পেয়েছি যে যেইভাবে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম হয় একটি তথাকথিত নির্বাচনের পরপরই, সেই জায়গা থেকে বাংলাদেশ বেরোতে পারে কিনা, রাজনৈতিক সংস্কৃতিটাকে আমরা বদলাতে পারি কিনা, এবং যেইভাবে রাজনৈতিক দলগুলো,
একটু উদাহরণটা দেন, কিভাবে বদলায়, কি কি করলে বদল হবে, একটু উদাহরণটা দেন, বুঝি আমি একটু।
দেখুন রাজনৈতিক, আমি আপনাকে বলি, 7 মাসে এত কথা বলছেন, কোনো দলের সংস্কৃতির বদলানোর কোনো খবর পেয়েছি আমরা? পাইনি। যেটি পেয়েছি, আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে দলগুলো। আওয়ামী লীগ যা যা খারাপ কাজ করেছিল, যার যেখানে প্রভাব প্রতিপত্তি আছে সে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে। আমি বিএনপির ভেতরে, শোনেন, কথা হইলেই খালি 31 দফা, বিএনপির ভিতরে আমি কোনো 7 মাসে পরিবর্তনের, তারেক রহমানের বক্তব্য ছাড়া, তার ম্যাচুরিটির লক্ষণ ছাড়া, আমি কিন্তু মাঠে ঘাটে প্রান্তরে যেই চাঁদাবাজি, যে দখলদারি, সেই মাস্তানি, সেই থানা ঘেরাও, এর মধ্যে আমি কোনো পরিবর্তন দেখছি না। এবং দেখুন, আপনার মনে রাখতে হবে যে এই দলটি 16 বছর ক্ষমতার বাইরে ছিল। আমরা তখন প্রতিদিন এই দলের গণতান্ত্রিক অধিকারের পক্ষে কথা বলেছি, স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে কথা বলেছি। এখন যদি আমি তার পক্ষে কথা বলতে না পারি, তাকে আমাকে সন্দেহ করতে হবে না, নিজেকে সন্দেহ করতে হবে। আমি পরীক্ষাটি খুব সহজ করে দিলাম। দেখুন, এখন মনে হবে যে এরা কথা বলতেছেন, এরাও নিশ্চয়ই অনির্বাচিত সরকারের কিছু সুবিধাভোগী।
পাইতেছে পাইতেছে
ব্যাপারটি তা না, ব্যাপারটি তা না। দেখুন, বিএনপির জন্য আগামীতে পরিণতি কি অপেক্ষা করছে একমাত্র ইতিহাস বলতে পারবে।
পাইতেছে।
কিন্তু সংস্কার করে বিএনপি যদি দলের সংস্কার করে, রাজনীতির সংস্কার করে, তার নেতৃত্বের সংস্কার করে, নেতৃত্বের আচরণের সংস্কার করে, তাহলে বিএনপির জন্য একটা সুসময় অপেক্ষা করছে বলে রাজনীতির বাইরের থেকে দেখা দৃষ্টিতে আমি কথাটি আপনাকে আজকে বললাম। দেখুন, বিএনপি এখন সংস্কার বললেই সন্দেহবাতিক হয়ে উঠছে। শোনেন, এইখানে আমি কিন্তু মনে করি না যে সব প্রয়োজনীয় সংস্কার করতে হলেও।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন এখানে সাংবাদিক আশরাফ কায়সার, বিএনপির এই পাগল মার্কা নেতা, যাকে পাবনায় দিলে পাগলরা বলবে যে ভাই আগে ভালো ছিলাম, একে সরান, আমরা এভাবে ভালো আছি। তো এরকম একটা মেন্টাল মার্কা নেতা ফজলুর রহমান। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এবং শুরুতে যে ভিডিও আপনাদেরকে দেখালাম যে ডক্টর ইউনূসকে আসলে কি হত্যার পরিকল্পনা করেছিলেন আমাদের সেনাপ্রধান, আপনাদের কি মনে হয় লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।